পাঁচটা আঙ্গুল আছে এই পাঁচটা আঙ্গুল বানান করুন আল্লাহ আল্লাহ হে এই আল্লাহ শব্দের মধ্যে যদি আলিফটা বাদ দিয়ে দেন আলিফ থেকে উচ্চারণ হবে আল্লাহ ইলা আল্লাহ ছাড়া কোনো এলা নেই আল্লাহ জীবিত আল্লাহ মৃত্যু নয় আল্লাহ মৃত্যু যা কি স্পর্শ না হুয়াল লেহাইয়ুল কাইয়ুম ফের যদি আপনি লাম কেটে দিলেন আলিফটা দিলেন থেকে যাব লীলাই মা ফিস্তা আর আলিফ কাটলাম লিল্লা হয়ে গেল আকাশ এবং জমিনের মালিক হলো আল্লাহ ফের যদি লাম কেটে দেন উচ্চারণ হবে পূর্ব এবং পশ্চিম আকাশ এবং জমিনের খালে হলেন আল্লাহ ফের যদি লাম কেটে দেন থাকবে হে হু আল্লাহুল ফলেপুন আরে ভাই তোরা যদি বুদ বুদ করবি তা কী করতে আছি আমরা ভুয়াল্লাহুল খলিপুন বারিউল মুসব্দরুল আসমা হোসনা যিনি খালেক যিনি মালেক যিনি রেজেক দেন যিনি প্রতিপালন করেন তিনি হলেন আল্লাহ তাহলে বুঝতে পারলেন আল্লাহ আলিল্লা আর হু আল্লাহ এর সঙ্গে যত পাল্লা দিয়েছে একটাও টেকেনি পৃথিবীর বুকে অনেকজন আল্লাহর সঙ্গে জোড়া দিয়েছে তাদের সেগোনো শব্দগুলো আল্লাহর সঙ্গে মিল হয়নি যদি আপনি বলেন ঈশ্বর দীর্ঘই তালবে শায়রা ঈশ্বর দীর্ঘইটা বাদ দেন তালবে শায়রা স্বর তালবেশ বাদ দেন হয়ে যাবে র বাদ দেন হয়ে যাবে ইস মানে সঠিক হবে না ভাইরা আমার বন্ধুরা আমার সারা পৃথিবীর মাটিতে যে কিতাব রামায়ণ বলো মহাভারত বলো গীত বলো গীতা বলো বাইবেল বলো ঋগ্বেদ বলো সামবেদ বলো যদুবেদ বলো অথবেদ বলো মনোবেদ বলো দর্শনবেগ যত রকমের কিতাব আছে সব কিতাব এখানে রাখো কিতাবকে জিজ্ঞাসা করো কথা বলতে পারবে না কিন্তু কোরআন কথা বলতে পারে উত্তর দিতে পারে কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন কোরআন তোমার বাড়ি কোথায় না দিল্লি না মালদাহ না ইউপি না হায়দারাবাদ মুরাদাবাদ কোরআন বলে দেন মাহফুজ আমার বাড়ি হলো লৌহে মাহফুজ আমি পৃথিবী আগমন করার আগে আল্লাহর লৌহ মাহফুজকে আমি কোরআন সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম কবে এসোছ তুমি মাসটা কি আমি এসেছি ওই মাসে যে মাসের নাম হল রমজানুল মবার রাতের বেলায় না দিনের বেলায় ইন্দান জাল্লাহুভি লাইলাতিল কদ আমি এসেছি ওই রাত্রিতে নাজেল হয়েছি যেটা হলো লাইলাতুল কদরের রাত্রি কোরান তোমার ওজন কত লাউ আম জাল্লাহা জাল কোরানা আলা জাবালিল্লা রাই তাহু কোরআন যদি নাজেল করা হত কোন পাথরের পাহাড়ের ওপরে সেই পাথরের পাহাড় নিশ্চিহ্ন হয়ে যেত খসে যেত কার ভয়ে আল্লাহর ভয়ে কার ওপর অবতীর্ণ হয়েছ কোরআন বলুন সাল্ল আলি সাল্লাম ওই নবীর ওপরে যে নবীর নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তোমাকে মানিলে কি হবে না মানিলে কি হবে কুরআন বলে দেন ফামান তাবা হুদায়া ফলা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন কুরআন বলে আমার তাবে হও আমার ইত্তেবা করাও কোন ভয় নাই কোন ডর নাই ফালা তাহিনু আমি তোমার সিকিউরিটি দেব অথরিটি দেব গ্যারান্টি দেব যদি তোমরা কোরআনের তাবে হও যদি তোমরা প্রমাণ করো যে আমরা মোমেন কোরআন আমাদেরকে জানিয়ে দেন কি জন্য এসেছ ইখুরুজু মিনাজুলমাতিল নূর অন্ধকার থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য কোরআন এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার नाराয় তাকবীর দোয়া যাবে না। জোরে বলুন नाराয় তাকবীর। আল্লাহর কোরআন আমাদের জন্য সুসংবাদ দিচ্ছে যারা কোরআনের তাবে হবে যারা কোরআনের ইত্তেবা করবে তাদের কোন ভয় থাকবে না কোনো ডর থাকবে না বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাহ আলী আমাদের কাছে এই সর্বশ্রেষ্ঠ উপহার কোরআন আমাদের কাছে রেখে গেছেন হাদিস এসেছেন ফাইননা খয়ের আল হাদিস এ কিতাবুল্লাহ পৃথিবীর সব থেকে দামি কিতাব হল আল্লাহর কালাম অ আল হাদি হাদি মোহাম্মদিন সাল্লাহ আলী সাল্লাম আর তারপরে দামি হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আলী কর্মসূচি বাণী বিশ্বনবী সাল্লাহ আলী ইসাল্লাম মানুষের দিনের দাওয়াতের জন্য দিনে তাবলিগ দিন মেহনত কেমন করে করেছেন এজন্য মুসলমান কোরআনকে একটু খুঁজুন আর কোরআনের পাতায় খুঁজলে আপনি বুঝতে পারবেন যারা কোরআন ধরেছে তারা কামিয়াবি হয়েছে যারা কোরআনকে ছেড়ে দিয়েছে তারা বরবাদ হয়ে গেছে কোরআন ধরেছিল আবু বকর অমর উসমান তাই পৃথিবী তারা এক নম্বর কোরআন যারা ছেড়ে দিয়েছিল তারা পৃথিবী থেকে স্লিপ কেটে নাস্তানাবুদ হয়ে গেছেন আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লামের কথা যারা মেনেছিল তারা মোমেন মোত্তাকিন হয়েছেন যারা মানেনি তাদের পৃথিবীর বুকে লাঞ্ছিত ছাড়া আর পৃথিবীর বুকে কিছু নেই ভাইরা আমার বন্ধুরা আমার আপনারা তো জানেন ভালোবাসা কাকে বলেন কোরআন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন ফামান তাবে আজকের যেন জুম্মার দিন গেল আজকে জুম্মার দিন ছিল কি না ভাই এই জুম্মার এরকম দিন মসজিদে নববী রসুল আল্লাহ সাল্লা সাল্লাম জুম্মার নববীতে উঠে খোদবা দিবেন খোদবা দেওয়া হয়ে গেল নামাজ সমাপ্ত হলো মসজিদের যে মেম্বার থাকে তিনটে ধাপ আপনারা জানেন এই মসজিদের ধাপের পাশ থেকে চামড়ার একটা ব্যাগ তিনি টেনে বার করলেন ভাইয়েরা আমার বন্ধুরা আমার অথর বেদে আছে নীতি নৈতিত্ব হেরি নাম চরিতত্ব হেরি কল্যাণ শুভ শান্তি দেব প্রতিষ্ঠিত নব নাচ তো অং শান্তি যুগে যুগে পৃথিবীর মাটিতে এমন একটা ঘর আছে যে ঘরে কেউ নাপাক শরীরে ঢোকে না আচ্ছা সত্যি করে বলুন তো হারাম, মদ হারাম নাকি সুদহারাম তো আর মদ মদ হারাম আচ্ছা কেউ যদি মদ খেয়ে মসজিদের ভিতরে ঢোকে মুসল্লিরা তাকে থুবে জুতো পেটা করবে আর মসজিদের ভিতরে এতগুলো সুদ খেয়ে ঢুকল তখন ওকে চুমো খায় কেনে এটাও হরাম ওটাও হারাম এ হলো সুদখরও হলো মদ খোর তো মদ খোর জন্য জুতো মারলেন আর সুদ খরকে সালাম দিবেন হই রে মুসলিম আমরা কত স্তরে নেমে গেছি একবার ভাবুন হকের বিচার আমরা করতে জানি না কুল্লি আল্লাহ কসম খেয়ে বলছেন অয়েল তো কসম খেয়ে আমি আল্লাহ বলছি যারা গিবোধ করে আর যারা গিবোধ শোনে যে গিবোধ করে সে হলো খারাপ যে গিবত শোনে সে হলো খারাপ শোনা এবং বলা দেখবেন চার দোকানে বসে তিরিশটা কথা বললে পনেরোটা গিবতের কথা বেশি আলোচনা হয় কিন্তু কেউ বাধা দেয় না আমার একটু যদি শরীয়তের ফর্মুলা আমরা মেনে নিই আল্লাহর হাবিব তাজে মদিনা যেখানে বেদ বলছেন শুভ শান্তি নব কল্যাণ হেরি নীতি নৈতিত্ব চরিত্র বায় হেরি সর্বভূতে বয় এমন একটা জায়গা নাপাক শরীরে কেউ ঢোকে না এমন একটা জায়গা উলঙ্গ হয়ে কেউ মসজিদে ঢোকে না এমন একটা জায়গা মসজিদের ভিতরে কেউ তারিমও দেখায় না এমন একটা জায়গা যেখানে দুনিয়ার কথা আলাপ আলোচনা হয় না যেখানে আখেরাতের কথা আলোচনা হয় সেই জায়গাটার নাম কি মসজিদ হেতি নাম হেরি হেতি তো শুভ শান্তি নামি সন্তান শুভ শান্তি গরিষি নমস্তিতে হেরি বয় যেখানে গেলে দাদুর নামে আর দাদুর নামে দান এই 100 টাকা দাদুর নামে দিলে হবে না আর 100 দে

কত কষ্ট করেছিল জীবনে তাহার শত টাকা দিয়ে দিল দাদি নামে দাম হাই রে সোনার দাদি গেছে কবরেতে রেহাই করো খোদা তাদেরও দানে দাও খোদা বিপদেরও বেলা আর খোদা সই সালামতের রাখো আত্মীয় স্বজনদার আর আল্লাহকে আমতে করে দিও বা আল্লাহ মামিনা আমার মসজিদে ব্যাগ বার ব্যাগবার সাহাবারা ভাবলেন ক্ষুধা তুর যারা সাহাবা মসজিদের চাতালে যারা থাকতেন যাদেরকে বলা হতো আহালে সুফা বাড়ি ঘর ছিল না বিবি বাচ্চা ছিল না সংসার থেকে মসজিদের সাতালে যারা পড়ে থাকত ঘরবাড়ি ছিল না ক্ষুদাতুর সাহাবিরা মনে করলেন বস্তার ভিতরে নিশ্চয়ই কোনো খাবার আছে আল্লাহর নবী বস্তাটা টেনে বার করলেন চামড়ার বস্তার ভিতর থেকে একটা কাটা মুন্ডু বার করলেন ঝরঝর করে কাটা মুন্ডু থেকে রক্ত পড়ে সাহাবারা চিল্লায় ওঠে বললেন হে আল্লাহর র এই নববীর ভিতরে কাটা মুন্ডুকার আল্লাহর নবী বললেন সাথী ভাইয়েরা সঙ্গীরা তোমরা শোনো আমি ইসলামের দাওয়াত দিতে রম সাম্রাজ্যে চিঠি দিয়ে পাঠিয়েছিলাম আমার চিঠি নিয়ে পত্র নিয়ে বাহক হয়ে রন দেশে গিয়েছিল বাদশা গিলিয়াস আমার চিঠিটাকে ছিড়ে ফেলেছে আর আমার কাসেদটাকে নিষ্ঠুরভাবে হত্যা করে দিয়েছে তোমরা দেখো তার কাটা মন্ডল সাহাবারা বলেন ইয়া রাসূল আল্লাহ কাটা মন্ডু থেকে টস টস করে রক্ত পড়ে কেন রক্ত তো শুকিয়ে যায় কোরান জানিয়ে দিলো বলা তাহা দিনা পুতি লুফি সাবিলিল্লাহিয়াঙ্গ বাল্লা খায়াম ইন্দারা বিহি আল্লাহ কোরান শরীমে বললেন বলা তাহা সাবান্লাদিনা যারা দিনের জন্য কতল হয় যারা দিনের জন্য শহীদ হয় তারা দিনের জন্য গলা দেয় ওরা মরে গেছে তোমরা বলো না বাল বরন্তরা তারা জীবিত কোৰাণিয়ালপক জানি বলা তাহা চাবানজিনা কুটি লুবি স্বামী বাল হায়ামো নিন্দাৰা বিহীন ৰোজা গুণ দিনেৰে কতল হয় দিনের জন্য যারা গলা দেয় দিনের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়ে দেয় ওরা মরে গেছে তোমরা বলো না ওরা জীবিত ওদের জেন্দেগি সম্পর্কে তোমরা জানো না সাহাবরে বললেন হে আল্লাহ রসুল হে দয়ার নবী গ আল্লাহর হাবিব গো দাঁড়ান আল্লাহর নবী আবার হাতটা বার করলেন দেখলো হাতটাও কাটা পাটা কাটা ভুড়ি ভুঁড়ি কলেজাগুলো কাটাং পচে নাই সরে নাই সাহাবাদা বললেন হে আল্লাহর নবী এ ব্যক্তি তো শহীদ হয়ে গেছে এর দেহ কেন পচে নাম কোরআন জ্বালিয়ে দিল্লাহ সরুন দিনের জন্য যারা কতল হয় দিনের জন্য যারা শহীদ হয় ওরা মরে গেছে তোমরা না মসজিদে সাহাবারা বলে আমরা কি করতে চাই আল্লাহর নবী বললেন সাহাবিরা রে আমি তোমাদের জন্য মক্কা ছেড়েছি কাবা ঘর ছেড়ে এসেছি বাইতুল্লা ছেড়ে এসেছি আমাকে তোমরা কে কেমন ভাবে সহযোগিতা করবে বলো সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্না বিনায়া ইয়া রাসূলুল্লাহ হাইসু মাতাশা হে দয়ার নবী গো আহমতের কান্দারি গো আমাদের অনুমতি দেন আমাদের ক্যা আদেশ করুন আল্লাহর নবী মাল দিয়ে আমরা আপনাকে সাহায্য করব আল্লাহ নবী বললেন তাহলে বলো ওই বাদশার বিরুদ্ধে মুতারবি জানে কারা কারা দর্ণমান হবে সঙ্গে সঙ্গে মসজিদে নববীতে তিন হাজার সাহাবার হাত উঠে গেল একসঙ্গে তারা বলো না আমরা মেনে নিলাম আমরা শুনে নিলাম আমরা জেনে নিলাম আমরা মানব এবং শুনব এবং যাব আল্লাহ রসুল বললেন দাঁড়াও তোমাদের মধ্যে এক হতে বলি মুসলিম আর চিন্তা করতে পারো ফিলিস্তিন একটা দেশ সারা পৃথিবীর জালেমরা ফিলিস্তিনের ওপর অত্যাচার করছে আর সারা বিশ্বে তিরিশটা মুসলিম দেশ তাকিয়ে তাকিয়ে দেখছে মজা লুটছে কেউ তাদের পাশে দাঁড়ালো না আজকের প্রতিবেদন দেখবেন এক লক্ষ ছাব্বিশ হাজারের মতো ছেলে পঙ্গু হয়ে গেছে ইসরায়েলের বোমার আঘাতে কারোর চোখ নাই কারোর হাত নাই কারোর পা নাই আজ ফিলিস্তিনের হাগার তার মধ্যে ছোট্ট একটা রাষ্ট্র গাজা তারা তার পাশে দাঁড়িয়েছিল মার খেয়ে খেয়ে যখন কণ্ঠাসা হয়ে গেল ইরান গর্জে উঠল পাল্টা জবাব দিল কিছু দিনের জন্য এখন কিছু শান্তি তাদের মধ্যে এসেছে ইরাক আছে পাকিস্তান আছে সৌদি আছে দামি দামি দেশগুলো কেউ তাদের পাশে দাঁড়ালো না হায়রা আমার বন্ধুরা আমার জানি না এর মধ্যে পিছনে কি রহস্য লোকই আছে আল্লাহ ভালো জানেন ভাইরা আমার বন্ধুরা আমার আজকের দিনে সেই রকম মুসলমান যদি আমরা হতাম কোথায় সেই মুসলিম গাজী সালাউদ্দিন আয়ুবের মতন কোথায় সেই বখতে আব্বল মতন কোথায় বীর কাশেমের মতন মজাহিদ কোথায় চলে গেল হজরতে মাওলানা ফজলে হক আবাদি, কোথায় গেল মির নিসার আলী কোথায় চলে গেল এই ভারতবর্ষের বাড়িতে আমাদের মধ্যে বাঘের বাচ্চা যার নাম হলো শের শাহ সেই সব মানুষদের ইতিহাসগুলো খুঁজলে মুসলমানদের কি ক্ষমতা দাপট আমরা খুঁজে পাব ভাইরা আমার বন্ধুরা আমার তিনশো তিন হাজার সাহাবি যখন হাত তুললেন এখন বয়স ছিল কুড়ির ওপরে তিরিশের নিচে মডার্ন রকম যুবকরা আল্লাহ নবী বললেন তোমাদের মধ্যে একটা নেতা তৈরি করি তারা বললেন হে রসোল আতিউল্লাহ আতিউ রসুল আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের এত করি আপনি যাকে এমন তাকে নেতা করুন আল্লাহর নবী বললেন এই যুদ্ধের প্রথম যুদ্ধের কামান্ডার যিনি হবে আমি আমাদের মধ্যে ঘোষণা করলাম আমার পুষ্য পুত্র আমার পালিত পুত্র জায়েদ কোথায় আছে দাঁড়িয়ে যা মসজিদের হাজার লোকের মাধ্যমে জায়দ দাঁড়িয়ে বললেন নবী বললেন জায়েদ যদি শহীদ হয়ে যায় ইসলামের যদি জয় না আসে আমি দ্বিতীয় সেনাপতির দায়িত্ব দিলাম আলীর ভাই আমার চাতাত ভাই যা ফরবিন আবু তলে বখারি শরীফের দ্বিতীয় খণ্ডের ঘটনা কোথায় আছে তুমি দাঁড়িয়ে যাও যা দাঁড়িয়ে গেলেন আল্লাহর নবী বললেন শোনো যদি শহীদ হয়ে যায় আমি তিন নম্বর সেনাপতির দায়িত্ব দিলাম নেহরা কোথায় আছে তুমি দাঁড়িয়ে যাও নির্ভীক চিত্ত তিন তিনজন সেনানায়ক মসজিদের মধ্যে দাঁড়িয়ে গেলেন একজন বললেন হেরাসুল দিনের জন্য লড়াই করতে গেলে গলা যাবে কি পাব বিবিধ বিধবা হবে ছেলেরা এত হবে আমি কি পাবো কোরআন জানিয়ে দিল ইন্নাল্লাহ

যারা দিনের জন্য গলা দিয়ে দেবে সাবিল্লা রাস্তায় এই ভোট করতে গিয়ে পার্টিবাজি করতে গিয়ে উল্টে পড়েছে অমুক শহীদ অমর রয়ে এই শহীদ নয় জমি দখল করতে গিয়ে দিকবাজি খেয়ে মরেছে এরকম হয় নাই এই শহীদ নয় নাম দেছে অমুক শহীদ রয়ে রমক রাহে তোমার অমুক সালাম ভুলছি না ভুলবো না